ইংলিশ মিডিয়ামে পড়ে, বাবা মায়ের নামে নিজে এসে আদালতে দাঁড়িয়ে মামলা করেছে। প্রিয় ভাইরা, যদি এরকম একটা আধুনিক আপনার ঘরের মধ্যে ঢুকাতে পারেন, তাহলে দেখবেন যে কিয়ামতের আলামত কাহাকে বলে। আপনার ঘরটাকে জাহান্নামের টুকরা করার জন্য শুধু একটা বকাটে পুত্রবধূ যদি আপনার ঘরের মধ্যে বেনামাজি আর এই জিন্সের প্যান্ট পরা, ওড়না ছাড়া যেগুলায় চলে, এ সমস্ত বেয়াদব অসভ্য যদি একটা ঘরের মধ্যে আপনি ঢুকাতে পারেন, আপনার ঘর ভেঙে চুরে, আপনার আত্মীয়তার বন্ধন, ভাই বোন, মামি ফুপি সব ভেঙে চুরে একদম তছনছ করে দেওয়ার জন্য একটা বেয়াদবি যথেষ্ট। জোরে বলেন, ঠিক কিনা? ও ভাই, আপনি কি এই বেয়াদবদের আখড়ায় কখনো পড়েন নাই? জোরে বলেন, ঠিক কিনা? বেশি লাগে না, একটা, একটাই যথেষ্ট। আপনার চিরজীবনের আত্মীয়তার বন্ধন, 80-90 বছরের যে ফ্যামিলির সুন্দর বন্ধন, এইটা নষ্ট করার জন্য একটা আধুনিক বেয়াদব দরকার। জোরে বলেন, কয়টা? একটা আধুনিক।